নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তা বন্ধুরা, আপনারা অনেকেই দোকান থেকে সিমুই কিনে তৈরি করে খেয়ে দেখেছেন। আজকে আমি হাতে গড়া সিমুই কিভাবে বানাই সেটা আপনাদেরকে দেখাবো। আর এই সিমুই আপনারা খুব সহজভাবে বাড়িতে বানাতে পারেন। আর তার জন্য বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। এবার আমি রান্নার শালে চলে যাব। রান্নার শালে চলে এসেছি। হাতে গড়া সিমুইয়ের জন্য এখানে 100 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, অল্প লবণ নিয়ে নিয়েছি আর অল্প সাদা তেল নিয়ে নিয়েছি। এবার আমি ময়দাটা মেখে নেব। অল্প লবণ দিয়ে দেব, হাফ চামচের অল্প। ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গিয়েছে। এবার ঠান্ডা জল দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি মাখাতে থাকবো। ময়দার ডোটা আমি 10 মিনিট ধরে ভালো করে মেখে নিয়েছি। এবার দুটো থালা নিয়ে নিয়েছি, সাদা তেল বুলিয়ে দেব। থালা দুটোই আমি সাদা তেল বুলিয়ে নিয়েছি। এবারে ময়দার ডোটা আমি অল্প নিয়ে নেব, এরকম অল্প নিয়ে নিয়েছি। এবার আমি সিমুই করতে থাকবো। আমি থালা দুটোই সাদা তেল বুলিয়ে নিলাম, কারণ সিমুইগুলো যাতে থালার মধ্যে জড়িয়ে না ধরে। এই সিমুইগুলো তৈরি করতে একটু সময় লাগে, কিন্তু দোকানে সিমুইয়ের চেয়ে খেতে খুব সুন্দর। আমার দু থালা সিমুই তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি একদিন রোদ খাইয়ে নেব, তারপরে একদিন পরে ফিরে আসছি।
বন্ধুরা, একদিন পরে ফিরে এসেছি। আমার সিমুইগুলো দেখুন শুকনো হয়ে কি সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। এবার সিমুই কিভাবে করে সেটা আপনাদেরকে দেখাবো। এবার আমি রান্নার শালে চলে যাব। রান্নার শালে চলে এসেছি। এবার আমি উনুনটা জ্বেলে নেব। উনুনটা জ্বলে গিয়েছে। এবার এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গিয়েছে। 4টে তেজপাতা দিয়ে দেব। এবার সিমুইটা দিয়ে দেব। সিমুইটা ভালো করে ভেজে নিতে হবে, না তো ভালো লাগবে না। সিমুইগুলো ঘি দিয়েই ভাজতে হবে, না তো ভালো টেস্ট হবে না। ভাজা হয়ে গিয়েছে আমার। এখানে 500 গ্রাম মাদার ডাই দুধ নিয়েছি, সেটা আমি ঢেলে দেব। এখানে আমি শুধু দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে দুধের সাথে অল্প জলও ব্যবহার করতে পারেন। এবার আমি অল্প সামান্য লবণ দিয়ে দেব। লবণটা দিতেই হবে, না তো সিমুইটা ভালো হবে না। এখানে অল্প কাজু দিয়ে দিলাম, অল্প কিশমিশ দিয়ে দিলাম। খুব ধিমি জালে করতে হবে সিমুইটা, আর এরকম অনবরত অল্প অল্প করে নাড়তে হবে। সিমুইটা আমি 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি এরকমভাবে। এবার এখানে আমি 200 গ্রাম চিনি নিয়েছি, চিনিটা আমি দিয়ে দেবো। আমি এখানে 200 গ্রাম চিনি ব্যবহার করলাম, আপনারা আপনাদের স্বাদ বুঝে চিনিটা ব্যবহার করবেন।
সিমুইটা ফুলে কত বড় বড় হয়ে গিয়েছে দেখুন। এই হাতে গড়া সিমুই আপনাদের যদি না ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সিমুইটা আমার তৈরি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার সিমুই তৈরি করা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। আমার সিমুইয়ের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওয় আবার দেখা হবে। টাটা।